নিজের ঘর, নিজের এফডিসি, নিজের অভিভাবক সবাই, তো সব চাঁদ মুখ, আমি বলবো যে ওনারাই তো রিয়েল হিরোজ, পর্দার পেছনে যারা আমাদেরকে ডিরেকশন দেয়। তো আমি বুবলি আজকে বুবলি হয়ে এত বড় স্টেজে দাঁড়িয়ে আছি, যেটা হচ্ছে আমাদের এফডিসির, আমার জন্ম যেখান থেকে, আমার সব শ্রদ্ধেয়, সব গুণী মেধাবী সকল সম্মানিত নির্মাতা ডিরেক্টরদের এই জায়গা। সো যতই ব্যস্ত থাকি মনে হয় যে আসলে আমারই অভিভাবকদের অনুষ্ঠান আমাকে আসতেই হবে। যখনই তারা আমন্ত্রণ করেন আমি চলে আসি। So feeling so honoured.
Thank you. আর আমার মনে হয় আজকের বুবলির পারফরমেন্স যত জল্পনা কল্পনা আর সমালোচনা রয়েছে সবকিছুর অবসান ঘটালো। তুমি কি বলো সজল?
এখানে বলার কিছু নেই, এখানে দর্শকরা বলছেন কেমন লেগেছে আপনাদের? একটু জোরে, যদিও জানি তীব্র ঠান্ডা, তো তারপরও গলার জোর তো কমবার কোনো কারণ নেই, একটু জোরে বলবেন। এই তো, এই হচ্ছে আমাদের দর্শক, এই হচ্ছে আমাদের চলচ্চিত্রের দর্শক। আপনাদের সকলের জন্য প্রাণ থেকে ভালোবাসা, মন থেকে দোয়া,
একদম। আর আজকে তো আপনারা এই জুটিকে মঞ্চে দেখছেন, কিছুদিনের মধ্যেই আমরা বড় পর্দায় একসাথে দেখতে পারবো। তো সজল এবং বুবলির জন্য অগ্রিম একটা করতালি হয়ে যাক সবার পক্ষ থেকে। অ্যান্ড ডেফিনেটলি এরপরে পারফরমেন্স আমি একক নয়, দুজনের মিলে ডুয়েট পারফরমেন্স দেখতে চাই
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। Thank you so much once again everyone. কারণ আমি সবসময় বলি যে নির্মাতারা হচ্ছেন ক্যাপ্টেন অফ the ship, যেটা এভরিবডি নোজ। একটি ফিল্ম হোক, একটি আর্ট হোক, যে কোনো কিছুর পেছনে আসলে একজন নির্মাতাই একজন শিল্পীর ব্যক্তি সত্তাকে তুলে ধরে সবার কাছে। সো আমি বুবলি আজকে বুবলি হয়ে এত বড় স্টেজে দাঁড়িয়ে আছি শুধুমাত্র আমার সম্মানিত মেধাবী ডিরেক্টরদের জন্য। এতটা স্নেহ করেন তারা সবাই আমাকে, এত ভালোবাসেন, এতভাবে আসলে পাশে থাকেন। আজকে সব শ্রদ্ধেয় গুণী নির্মাতাদের সামনে দেখতে পাচ্ছি, ভীষণ ভালো লাগছে। আসলে এত এত সব চাঁদ মুখ, আমি বলবো যে ওনারাই তো রিয়েল হিরোজ, পর্দার পেছনে যারা আমাদেরকে ডিরেকশন দেয়। সো thanks once again আমাকে এত সুন্দর একটি প্রোগ্রামে আমন্ত্রণ জানানোর জন্য। বারবার আসতে চাই, নিজের ঘর, নিজের এফডিসি, নিজের অভিভাবক সবাই, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সামনে আরও সুন্দর সুন্দর সিনেমা আপনাদেরকে উপহার দিতে পারি। Thank you, thank you everyone.
Thank you. অনেক অনেক শুভকামনা থাকবে আর নতুন বছরের শুভকামনা।
The sun shines you, you don't feel ever shy. As there goes you, I let you touch the sky. Oh baby, come to me, you're only mine. Oh baby, seems lovely, I'm feeling fine. কি করে বলি বল, আমার সাথে চল, এ বুকের সুরে।